Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো চা নিয়ে শুরু করেছি। আজকে চা দিয়েই দেখো সকালে চা খেয়ে নিলাম, তারপরে দেখি চিকেন নিয়ে এসেছে, চিকেনটা নামিয়ে রাখলাম। আর আজকে দেখো প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এদিকে আমার ডাল ফাল সব হয়ে গেছে, তারপরে চিকেনটা রান্না করব। দেখো চিকেনের জন্য ধুয়ে টুয়ে ভালো করে মশলা টশলা করে নিয়েছি, দই দিয়ে মাখিয়ে রেখেছি। এবার হচ্ছে আমি এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। এবার চলে গেলাম বাইরে, বুঝেছো? দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কমছে না। কালকের থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে একভাবে। আর দেখো এই মানে আমার আকন্দ ফুল গাছটায় ফুলগুলো ভিজে কেমন হয়ে গেছে জলের মধ্যে, দেখো কেমন হয়ে গেছে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখেছো একদম ন্যাত ন্যাতা হয়ে গেছে ভিজে, জানো তো। পাতাগুলো দেখো জলে জল হয়ে গেছে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কমছেই না। দেখো কি অবস্থা, রাস্তাঘাটে লোক নেই, জানো তো। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটাই স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এদিকে আমি চিকেনটা বসিয়ে গেছিলাম কড়াতে, বসিয়ে বাইরে গেছিলাম বৃষ্টি দেখতে, এসে দেখলাম জলটা শুকিয়ে গেছে, কষানো মাংস হয়ে গেছে প্রায়। এখন আমি বাটিতে কিছুটা নাবিয়ে নেব, খাবে ছেলে, তাই দেখো গরম গরম নাবিয়ে নিলাম। নাবিয়ে চলে গেলাম আবার বাইরে। এই দেখো বৃষ্টি তো হতেই আছে, বৃষ্টির মানে শেষ নেই। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, বাইরে আমার স্কুটিটা পড়ে আছে। আর দেখো লোক নেই রাস্তাঘাটে, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, লোক রাস্তায় একটাও নেই, সব চলে গেছে ঘরে। এই যে কেউ কেউ ভিজে ভিজে মাঠে গেছিলো, কেউ কেউ বাড়ি যাচ্ছে, আর সব ঘরে ঢুকে বসে আছে, কাউকে দেখা যাচ্ছে না, জানো তো। তারপরে দেখো বৃষ্টি কিছুটা তুলে নিয়ে চলে আসলাম। আবার এসে দেখো আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সাদা ভাত, এদিকে করেছি আলু ভাজা, এদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে করেছিলাম পেঁয়াজ দিয়ে হালকা করে ডাল, আর হলো ওদিকে করেছি চিকেন। চিকেনটা এখন আমার কড়াইয়ের মধ্যে আছে, আমি নাবাইনি। এই দেখো, দেখেছো, এই যে চিকেন আমার হয়ে গেছে, আমি এবার নাবিয়ে নেব, বুঝেছো, নাবিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে না কালারটা, খুব ভালো হয়েছে জানো তো। তারপরে দেখো এই যে আমি খেতে বসে গেছি, খাবার নিয়ে নিয়েছি, আর আমি সবার লাস্টে খেয়েছি একা একা। দেখো আমি চিকেন দিয়ে খাচ্ছি ভাত, ডালটা পরে খাবো, তাই আগে চিকেন দিয়ে খেয়ে নিচ্ছি, আলু ভাজা চিকেন দিয়ে। তারপরে দেখো আমি শশা খেয়ে নিচ্ছি, বসে বসে শশা খাচ্ছি, ভালো লাগছে না বলে একভাবে বসে বসে আমি চিকেন এই শসাগুলো খেলাম। তারপরে দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দাদাভাই বললো চা করো, চা করলাম। আবার দেখো সন্ধেবেলা কি বৃষ্টি নেমেছে, দেখেছো কি বৃষ্টি দেখো। আর আমার স্কুটিটা ভিজছিল, তাড়াতাড়ি করে ওপরের দিকে তুললাম, ভিজেই গেছে জানো তো স্কুটিটা একদম। এই দেখো জলে একদম ভিজেই গেছে। তারপরে এদিকে অন্ধকারও, তাড়াতাড়ি করে আমি তুলে নিলাম ঘরে, বুঝলে। এবার দেখো স্কুটিটা তুলে নিলাম, তুলে নেওয়ার পরে আবার আমি একটু জল দিয়ে মুছে দিচ্ছি ওকে, ও তো একদম ভিজে গেছে না, কি করব বলো। তারপরে দেখো আর বৃষ্টি তো কমছেই না, কমছেই না। তারপরে কি করব, এখন আবার রাতের খাবার তৈরি করতে চলে গেলাম। আজকে রাতের ডিনারে হবে আমাদের লুচি। দেখো লুচি করে নিয়েছি এক গাবলা, আর করেছি এদিকে মাংস দুপুরে করেছিলাম না চিকেনটা, সেই চিকেন ছিল, অনেক চিকেন ছিল। ওই দেখো চিকেন, এখন চিকেন দিয়ে লুচি খাবে। আর এদিকে দেখো আমি পায়েস করে নিয়েছি, এক গাবলা পায়েস করে নিয়েছি। এই যে দেখো এক গাবলা পায়েস করে নিয়েছি। কেন করেছি বলো তো? আজকে না বৃষ্টি হচ্ছে খুব, ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই জন্য লুচি আর পায়েস, আর এদিকে চিকেন করে নিলাম। রাতের ডিনারটা এটা দিয়ে সেরে নিয়েছি। আর এই যে ছেলেকে দিয়ে দিলাম আগে খেতে, আর ছেলের বাবা এগুলো খাবে না, ঠিক আছে, তাই জন্য ওর জন্য আবার আলাদা রুটি করেছি, বুঝেছো। আর এদিকে আমি খেতে দিয়ে দিচ্ছি ছেলেকে, এই যে ছেলে এসেছে, নে খেয়ে নে তাড়াতাড়ি করে। ওই যে বেড়ে দিচ্ছি ওকে খাবার জন্য। ও বেশি চিকেন খায় না, সলিড চিকেন খায়, বুঝেছো, তাই দিলাম তিন পিস, ও ওটা দিয়েই খেয়ে উঠে পড়বে। এদিকে এক বাটি পায়েস নিয়ে নিয়েছে, আর ওই চিকেনটা খাবে। আর দাদা ভাইকে তো রুটি করে দিয়েছি, রুটিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ও রুটি দিয়ে চিকেন দিয়ে খাবে। তারপরে দেখো আর হচ্ছে এই এখনও দেয়া হয়নি, আমি এখন এগুলো গুছাচ্ছি সব, কে খাবে কে না খাবে গুছিয়ে রেখে দেবো। দাদা ভাইয়ের জন্য লুচি করেছি, কিন্তু উনি খাবে না, বলছে না খাবো না, রুটি করো। আবার সেই রুটি করলাম, জানো কত কষ্ট করে করলাম, বোঝে কষ্ট আমার, বোঝে না কেউ।
আর তোমরাও কষ্ট বোঝো না, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন লাগে তোমরা একটু জানিও, তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগে। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি সুন্দর সুন্দর রিপ্লাই দেবো তোমাদের। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসাতে আমিও অনেক অনেক ভালো আছি। তা তোমরা যেখানেই যে যে আছো সবাই খুব খুব ভালো থেকো। আর দেখো আমার এখনও খাবারটা দেওয়া হয়নি, আমি বসে আছি। এই যে সবাইকে খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে এখন দেখো আমি একটুখানি পায়েস নিয়ে নিয়েছি, একটু বাটিতে, বাটিতে না সে প্লেটের মধ্যে পায়েস নিয়ে নিলাম একটুখানি। পায়েস নিয়ে আমি একটা লুচি খাচ্ছিলাম, কারণ আমিও লুচি খাবো না, ভালো লাগছে না আমারও, তাই আমি একটা লুচি বসে বসে খেয়ে নিলাম। এই যে খাচ্ছি আমি একটা লুচি, বুঝলে, বসে বসে লুচি খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। হ্যাঁ, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর হচ্ছে এই যে তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও। টাটা, সবাই ভালো থেকো, আমি যাই, টাটা।